Ovi Tuition Home online and offline coaching সেন্টারের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের আলোচিত বিষয় হচ্ছে লেনদেনের প্রকৃতি বা বৈশিষ্ট্য। লেনদেনের প্রকৃতি বা বৈশিষ্ট্য আলোচনা করার আগে সর্বপ্রথম আলোচনা করতে হবে লেনদেনটা কি। লেনদেন কি সেটা জানার আগে আমাদের জানতে হবে লেনদেনের উৎপত্তি। লেনদেন শব্দের আবিধানিক অর্থ, আবিধানিক অর্থ দেওয়া নেওয়া, দেওয়া ও নেওয়া। লেনদেন শব্দের আবিধানিক অর্থ হচ্ছে দেওয়া নেওয়া, যাকে ইংরেজিতে বলে give and take, যাকে ইংরেজিতে বলে গিভ অ্যান্ড টেক। এখন লেনদেন কাকে বলে? লেনদেনের উৎপত্তি হচ্ছে কি থেকে? ঘটনা থেকে। লেনদেনের উৎপত্তি হচ্ছে ঘটনা থেকে। লেনদেনের উৎপত্তি হচ্ছে ঘটনা থেকে লেনদেন। ঘটনা থেকে কিসের উৎপত্তি? লেনদেনের উৎপত্তি। তাহলে এখন লেনদেনের আগে আমরা জানবো যে ঘটনা কি। ঘটনা হচ্ছে কোনো কিছু সংঘটিত হওয়াকে ঘটনা বলে। যেমন কারবারের ম্যানেজারের মৃত্যু, এটি একটি ঘটনা। এটি একটি ঘটনা। আর যে সকল ঘটনা দ্বারা ব্যবসায় প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন সাধিত হয় তাকে লেনদেন বলে। অর্থাৎ লেনদেনটা ঘটনা থেকে উৎপত্তি। হ্যাঁ, লেনদেনটা ঘটনা থেকে উৎপত্তি। কখন লেনদেন হবে একটি ঘটনা? যখন ব্যবসার আর্থিক অবস্থার পরিবর্তন সাধন করবে। কি ঘটনাটি যখন আর্থিক অবস্থার পরিবর্তন সাধন করবে তখন তা লেনদেন বলে গণ্য হবে। তো লেনদেনের প্রকৃতি বা বৈশিষ্ট্যের মধ্যে সর্বপ্রথম যেটা আছে সেটা হচ্ছে, সর্বপ্রথম যে বৈশিষ্ট্যটা আছে সেটা হচ্ছে অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। পরিমাপযোগ্য। লেনদেনের প্রথম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। কোনো ঘটনা লেনদেন হতে হলে তা অবশ্যই অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে। অর্থের অঙ্কে পরিমাপযোগ্য নয় এমন কোনো ঘটনাকে লেনদেন বলা যাবে না। আমি আবার বলি, কোনো ঘটনাকে লেনদেন হতে হলে তা অবশ্যই অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে। অর্থের অঙ্কে পরিমাপযোগ্য নয় এমন ঘটনাকে লেনদেন বলা যাবে না। যেমন কারবারের ম্যানেজারের মৃত্যু, কারবারের ম্যানেজারের ম্যানেজারের কারবারের ম্যানেজারের মৃত্যু, এটা একটি ঘটনা, কিন্তু এটি লেনদেন নয়। কারণ কি? এটা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য নয়, এটা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য নয়। কিন্তু আগুনে বিনষ্ট পণ্য, আগুনে 2000 টাকার পণ্য বিনষ্ট হলো, এটা একটি ঘটনা এবং এটা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, যার কারণে এটা হচ্ছে কি লেনদেন। আগুনে পণ্য বিনষ্ট 2000 টাকা, এটা একটি লেনদেন, কারণ এটা হচ্ছে অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। তো লেনদেনের প্রথম ও প্রধান বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। কোনো ঘটনা লেনদেন হতে হলে তা অবশ্যই অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে। দ্বিতীয় যেই বৈশিষ্ট্য সেটা হচ্ছে আর্থিক অবস্থার পরিবর্তন, আর্থিক অবস্থার পরিবর্তন। তো কোনো ঘটনা লেনদেন হতে হলে তা অবশ্যই কোনো প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন সাধন করতে হবে, তাহলে সেটা লেনদেন বলে গণ্য হবে। কোনো ঘটনা তখনই লেনদেন হবে যখন ওই লেনদেনটি একটা প্রতিষ্ঠানের কি হবে, আর্থিক অবস্থার পরিবর্তন সাধন করবে, তখন তা সেটি লেনদেন হবে। যেমন আসবাবপত্র ক্রয় 10,000 টাকা, এক্ষেত্রে এটি একটি লেনদেন, কারণ এটা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য রয়েছে, হ্যাঁ, এক অর্থের অঙ্কে পরিমাপযোগ্যতা রয়েছে, এবং দ্বিতীয়ত এটা আর্থিক অবস্থার পরিবর্তন সাধন করছে কারবারের। কীরকম পরিবর্তন সাধন করছে? যেমন আসবাবপত্র ক্রয়, এর জাবেদাটা কি? এর জাবেদাটা হচ্ছে আসবাবপত্র হিসাব ডেবিট, পত্র ডেবিট, নগদান ক্রেডিট। এখন দেখা যাচ্ছে যে প্রতিষ্ঠানের একটা সম্পদ বৃদ্ধি পাচ্ছে, আসবাবপত্রটা বৃদ্ধি পেলেও নগদ টাকা কি হচ্ছে, হ্রাস হচ্ছে, নগদ টাকার হ্রাস হচ্ছে। কিসের ফলে? আসবাবপত্র ক্রয়ের ফলে আসবাবপত্র বৃদ্ধি পাচ্ছে এবং নগদ টাকা হ্রাস হচ্ছে। সুতরাং অর্থের আর্থিক অবস্থার পরিবর্তন করছে, সুতরাং এটা একটি লেনদেন। কিন্তু কিন্তু আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ, আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ এটি কি একটি লেনদেন? না, এটি কখনো লেনদেন হতে পারে না, কারণ এটা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হলেও এটা অর্থের, ধরো আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ 10,000 টাকা, এটা অর্থের অঙ্কে পরিমাপ করা যায়, কিন্তু এটা আর্থিক অবস্থার পরিবর্তন সাধন করে না, এটা আর্থিক অবস্থার পরিবর্তন সাধন করে না। এটা এখন মাত্র ফরমায়েশ প্রদান করা হয়েছে, কিন্তু এটা তো এখনো কি হয় নাই, লেনদেন বলে সংগঠিত হয়নি। তো তৃতীয় যেটা, দ্বৈত সত্তা, দ্বৈত সত্তা। প্রতিটি লেনদেনের দুটি পক্ষ থাকবে, এক পক্ষ সুবিধা প্রদান করবে এবং অপর পক্ষ সুবিধা গ্রহণ করবে। অর্থাৎ দুটি পক্ষ থাকবে, একটা হবে সুবিধাদাতা আর একটা হচ্ছে কি সুবিধা গ্রহীতা। যেমন কর্মচারীকে বেতন প্রদান, কর্মচারীকে বেতন প্রদান, কর্মচারীকে বেতন প্রদান, কর্মচারীকে বেতন, কর্মচারীকে বেতন প্রদান 5,000 টাকা। কর্মচারীকে বেতন প্রদান 5,000 টাকা। এক্ষেত্রে বেতন হিসাব ডেবিট, বেতন হিসাব ডেবিট, বেতন হিসাব, নগদান হিসাব, নগদান হিসাব। এটা একটি লেনদেন, এটা দুইটা পক্ষ, একটা হচ্ছে বেতন হিসাব আর একটা হচ্ছে নগদান হিসাব। সুতরাং প্রতিটি লেনদেনের দুইটা পক্ষ থাকবে, এক পক্ষ সুবিধা প্রদান করবে, অপর পক্ষ সুবিধা গ্রহণ করবে। চতুর্থ হচ্ছে স্বয়ংসম্পূর্ণ ও স্বতন্ত্র, স্বয়ংসম্পূর্ণ ও স্বতন্ত্র, স্বয়ংসম্পূর্ণ ও স্বতন্ত্র, স্বয়ংসম্পূর্ণ ও স্বতন্ত্র। এটা হচ্ছে প্রতিটি লেনদেন স্বয়ংসম্পূর্ণ, অর্থাৎ একটি লেনদেন আরেকটি লেনদেন থেকে আলাদা হবে, একটার সাথে আরেকটা সম্পর্ক থাকবে ঠিকই, কিন্তু একটা লেনদেন আরেকটা থেকে সম্পূর্ণ আলাদা হবে, অর্থাৎ বিচ্ছিন্ন হবে। যেমন ধরো এটা হচ্ছে ধারে পণ্য ক্রয় করে, ধারে পণ্য ক্রয় করে 8 দিন পর পরিশোধ, 8 দিন পর পরিশোধ, ধারে পণ্য ক্রয় করে 8 দিন পরে পরিশোধ। এটার ধারে পণ্য ক্রয় একটি লেনদেন, এক, ধারে পণ্য ক্রয় একটি লেনদেন, ধারে পণ্য ক্রয় একটি লেনদেন, একটি লেনদেন, এবং আরেকটা লেনদেন হচ্ছে 8 দিন পর পরিশোধ, 8 দিন পর পরিশোধ। সুতরাং প্রতিটি লেনদেন একটি থেকে অপরটি, একটি লেনদেন অপর একটি লেনদেন থেকে সম্পূর্ণ আলাদা হবে, অর্থাৎ বিচ্ছিন্ন হবে, তবে সম্পর্ক থাকবে। যেমন ধারে পণ্য ক্রয় করে 8 দিন পর পরিশোধ, এখানে ধারে পণ্য ক্রয় একটি লেনদেন এবং 8 দিন পর পরিশোধ আরেকটি লেনদেন, অর্থাৎ দুটি লেনদেন কি আলাদা। দৃশ্যমানতা। এখন 5 নম্বরে দৃশ্যমানতা, দৃশ্যমানতা, দৃশ্যমানতা। লেনদেন দৃশ্যমান এবং অদৃশ্যমান উভয় প্রকারের হতে পারে। লেনদেন দৃশ্যমান এবং অদৃশ্যমান উভয় প্রকারের হতে পারে। যেমন আসবাবপত্র, আসবাবপত্র দৃশ্যমান লেনদেন। আসবাবপত্রটা হচ্ছে দৃশ্যমান লেনদেন, আর আসবাবপত্র ক্রয় এটা দৃশ্যমান লেনদেন। আর এই যে অবচয়, এর অবচয়টা হচ্ছে অদৃশ্যমান লেনদেন, এর অবচয়টা হচ্ছে অদৃশ্যমান। অর্থাৎ লেনদেন দৃশ্যমান অদৃশ্যমান উভয় প্রকারের হতে পারে। আসবাবপত্র হচ্ছে দৃশ্যমান লেনদেন এবং এর অবচয়টা হচ্ছে অদৃশ্য লেনদেন। এটা অদৃশ্য, অবচয়টা হচ্ছে অদৃশ্যমান লেনদেন। দৃশ্যমানতা কি? যা আমরা দেখতে পাই, ছুতে পারি, দেখতে পারি, ছুতে পারি। আর যেটা আমরা দেখতে পাই না, ছুতে পারি না, সেটা হচ্ছে অদৃশ্যমান। আর যেটা আমরা দেখতে পারি এবং ছুতে পারি সেটা হচ্ছে দৃশ্যমান। যেমন এই যে ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ড এটা দৃশ্যমান। তারপরে এই ডাস্টার, ডাস্টার, তারপরে পেন, এগুলো দৃশ্যমান। আর এটার যে অবচয়টা হচ্ছে, ব্ল্যাকবোর্ডটা ব্যবহারের ফলে যে অবচয়টা হচ্ছে সেটাকে আমরা দেখতে পাচ্ছি না, সেটা দেখতে পাচ্ছি না। সুতরাং সেটা হচ্ছে কি অদৃশ্যমান, অদৃশ্যমানতা। এবং 6 নাম্বার, হিসাব সমীকরণের, হিসাব সমীকরণে ওপর প্রভাব, হিসাব সমীকরণের ওপর প্রভাব বিস্তার, হিসাব সমীকরণের উপর প্রভাব বিস্তার। আধুনিক হিসাব সমীকরণটি ওপরে লিখি। হিসাব সমীকরণের উপর প্রভাব বিস্তার 6 নম্বরে ছিল। হিসাব সমীকরণের ওপর প্রভাব বিস্তার, হিসাব সমীকরণের উপর প্রভাব বিস্তার। আমরা জানি আধুনিক হিসাব সমীকরণটা হচ্ছে, হিসাব সমীকরণটা হচ্ছে, হিসাব সমীকরণ, হিসাব সমীকরণ হচ্ছে সম্পদ, সম্পদ ইকুয়াল দায় যোগ মালিকানা সত্ত্ব।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, চার্জ দিয়ে স্টোরে দিয়ে গেলাম। হ্যাঁ।
কোনো ঘটনা তখনই লেনদেন বলে পরিগণিত হবে যখন হিসাব সমীকরণের ওপর উক্ত ঘটনাটি প্রভাব বিস্তার করবে। যখন হিসাব সমীকরণের ওপর উক্ত ঘটনাটি প্রভাব বিস্তার করবে, প্রভাব বিস্তার করবে। ধরি ধারে পণ্য ক্রয়, ধারে আসবাবপত্র ক্রয় 10,000, 10,000 টাকা। এটার জাবেদা, জাবেদা করলে আসবাবপত্র এবং পাওনাদার, আসবাবপত্র ডেবিট, পাওনাদার ক্রেডিট। সুতরাং দেখা যাচ্ছে যে সম্পদ, আসবাবপত্র ক্রয়ের ফলে সম্পদটা বৃদ্ধি পাচ্ছে, সম্পদ বৃদ্ধি পাচ্ছে এবং অপর পাশে একইভাবে দায়টাও কি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। সুতরাং কোনো একটি ঘটনা লেনদেন হতে হলে অবশ্যই অর্থের অঙ্কে পরিমাপযোগ্যতা, তারপরে আর্থিক অবস্থার পরিবর্তন, দ্বৈত সত্তা, স্বয়ংসম্পূর্ণ এবং স্বতন্ত্রতা থাকার পাশাপাশি হিসাব সমীকরণের উপর প্রভাব বিস্তার করতে হবে। যদি লেনদেনের ঘটনাটি লেনদেন হতে হয় তাহলে অবশ্যই আধুনিক হিসাব সমীকরণের উপর প্রভাব বিস্তার করতে হবে। যেমন এই যে ধারে আসবাবপত্র ক্রয়, এটাকে জাবেদা করলে পাই আমরা আসবাবপত্র হিসাব এবং পাওনাদার হিসাব। বা আসবাবপত্র হচ্ছে সম্পদ হিসাব, পাওনাদার কি হিসাব? পাওনাদার হচ্ছে দায় হিসাব। তো আমরা হিসাব সমীকরণে এখন দেখতে পাচ্ছি সম্পদ বৃদ্ধি পাওয়াইলে ডেবিট, হ্যাঁ, তো সম্পদটা বৃদ্ধি পাচ্ছে, সম্পদ কি পাচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। হিসাব সমীকরণের বাম পাশে সম্পদটা বৃদ্ধি পাচ্ছে, আবার দায়টাও বৃদ্ধি পাচ্ছে, দায়টাও বৃদ্ধি পাচ্ছে। তো এই লেনদেনটি দ্বারা আধুনিক হিসাব সমীকরণের প্রভাব বিস্তার করেছে। সুতরাং এটি একটি কি পিওর, কোনো সন্দেহ নেই যে এটি একটি লেনদেন। সুতরাং ঘটনা থেকে যদি লেনদেন উৎপত্তি হয়েও থাকে তো ঘটনাটি লেনদেন হতে হলে অবশ্যই অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে, আর্থিক অবস্থার পরিবর্তন সাধন করতে হবে, দ্বৈত সত্তা হতে হবে, তারপরে স্বয়ংসম্পূর্ণ এবং স্বতন্ত্র হতে হবে এবং অবশেষে বা পরিশেষে আধুনিক হিসাব সমীকরণের উপর প্রভাব বিস্তার করতে হবে। যদি আমরা কোনো ঘটনা বিশ্লেষণের পর এই সকল বৈশিষ্ট্যগুলো আমরা পাই, তাহলে সেটা আমরা কি করব? লেনদেন বলে চিহ্নিত করব। আর যদি এই বৈশিষ্ট্যগুলো বিদ্যমান না থাকে ঘটনায়, তাহলে সেটা কি হবে না? লেনদেন হবে না। কোনো ঘটনা লেনদেন হতে হলে, আমি আবারও বলি, কোনো ঘটনা লেনদেন হতে হলে অবশ্যই কি থাকতে হবে? অর্থের অঙ্কে পরিমাপযোগ্যতা থাকতে হবে, এক। দুই নম্বরে হচ্ছে আর্থিক অবস্থার পরিবর্তন করতে হবে। তিন নম্বর হচ্ছে দ্বৈত সত্তা থাকতে হবে, দুটি পক্ষ থাকতে হবে। চার নম্বর হচ্ছে স্বয়ংসম্পূর্ণ এবং স্বতন্ত্র হতে হবে এবং পাঁচ নম্বর হচ্ছে আধুনিক হিসাব সমীকরণের প্রভাব বিস্তার করতে হবে।
যদি আমরা এই পাঁচটা বৈশিষ্ট্য পাই কোনো ঘটনাতে, তাহলে সেটি লেনদেন বলে গণ্য হবে। তো ডিয়ার স্টুডেন্ট, যদি আজকের ক্লাসে আপনারা উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যান। এবং আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।